অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বলেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো। হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউই কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
দেখো, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তোমাকে আমি বিয়ে করতে চাই।
তুমি হিন্দু, আমি মুসলমান, আমাদের সম্পর্ক কেউ মেনে নিবে না।
আচ্ছা যাও, তোমার জন্য আমি আজ থেকে ইসলাম কবুল করলাম।
আর একটা কাজ করতে হবে, মুসলমানই দিতে হবে।
এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো।
আমরা দুজন কাজের ফাঁকে ঝগড়া করে যাই।
তোমার কথা শুনলে হাই আমার শরীর জ্বলে যায়।
তুমি এমন ঝগড়াতে জানলে করতাম না বিয়ে।
আমরা মেয়েরা না থাকলে তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত?
তোমরা না থাকলে আমরা তো কাপড়ই পরতাম না।
আরে একটা মায়া দেখো আমার জন্য, বিয়া করব সংসার করব, পিটানি দিব সামান্য, দেখো আমার জন্য।
আচ্ছা বেবি, তোমার মিষ্টি কণ্ঠে আমাকে একটা গান শোনাবা?
না বেবি, সবার সামনে গান গাইতে আমার লজ্জা করে।
শুধু এক লাইন গাও, তাতেই আমার জীবন ধন্য হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
আরে অরুণ ভাই, কি সব উল্টাপাল্টা গান গাচ্ছে?
আচ্ছা ভাবি, ভাত আর ভাতারের ভিতর পার্থক্য কোথায়?
কোনো পার্থক্য নাই, ভাতে দিনই পেট ভরে আর ভাতারে ভরে রাতে।
আমি বড় গাধা ছিলাম, নইলে অনলাইনে তোমারে দেখে আমি বিয়ে করতাম।
আমি কি তোমার পায়ে ধরছিলাম? তুমি তো বিয়ে করার জন্য পাগল হইছিলা।
তখন কি আমি বুঝছি দূর থেকে ইউরিয়া সার ও চিনির মতো দেখতে লাগে?
এখন আর কিছু করার নাই সোনা, ওই ইউরিয়া সারই চিনি ভেবে খাবা।
তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।
তো গাইজ, এই যে আমার সুন্দরী বউ, আমার আদরের বউ, আমাদের 6 মাসের সুখের সংসার।
6 মাস না, কদিন পরে 5 বছর হতে যায়।
আরে পাগল, আমি তো প্রথম 6 মাসই সুখী ছিলাম।
এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছো তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছো তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
বালের একটা ফোন কিনা দিছিল, বারবার খালি হ্যাং হয়। কতবার বলছি আমার একটা ফোন কিনা দিতে, কোনো কথা শুনে?
বাজে কথা বললো না, আমি তোমার সব কথা শুনি। এটা আলাদা ব্যাপার যে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই।
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর হাজবেন্ড ওরে আইফোন কিনা দিছে, কিছু শেখো।
আমার বন্ধু শাওন আছে না, ওর বউরে তালাক দিছে। জিজ্ঞেস করলাম কিরে তালাক দিছিস কেন? বললো শালির বিটি দুই দিন পর পর এইটা ওইটা চাই।
এই দেখো আমার ফোন না ঠিক হয়ে গেছে।
শালা নিজের টাকায় বিয়ে করব আর সরকারের কথায় দুটা বাচ্চা নিব কেন বে? বর যদি রাজি থাকে না বংশের রেকর্ড ভেঙে দিব।
টুম্পা ভাবি পহেলা বৈশাখের জন্য কি সুন্দর একটা শাড়ি কিনছে, আর আমার ফকির জামাইটা আমারে কিচ্ছু কিনা দেয় না।
তোর জাত গোষ্ঠী ফকির, আলমারি ভরা শাড়ি ওগুলো কি তোর বাপের বাড়ি দিয়ে নিয়ে আইছস?
এই টুম্পা ভাবি তোমারে ফোন দিছে কেন? লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, thank you so much পয়লা বৈশাখে এত সুন্দর একটা শাড়ি দেওয়ার জন্য।
জানো শাওন ভাই মিল্কি ভাবিরে হার কিনে দিছে, আমারও হার কিনে দিবা, তা না হলে আমার নাক কাটা যাবে। তুমি কি চাও আমার নাক কাটা যাক?
তোমার নাক কাটতে আমি দেবো না, এই নাও কাট, তুমিও গিয়ে হার কিনে নিয়ে এসো, আমি চললাম।
চললাম মানে? তুমি এই অসময় কোথায় যাচ্ছ?
ঘরে বউ থাকতে শাওন ভাই রুম্পা ভাবিরে বিয়ে করছে, এখন আমি যদি টুম্পা ভাবিরে বিয়ে না করি তাহলে তো আমারও নাক কাটা যাবে। তুমি কি চাও আমার নাক কাটা যাক? আরে ভাবি, এই অসময়ে গোসল করতে যাচ্ছেন, কাহিনী কি?
অরুণ ভাই, সবকিছুতে কাহিনী খুঁজতে যায় না, কি গরম পড়ছে দেখছেন, তাই গোসল করতে যাচ্ছি।
সরি ভাবি, কিছু মনে করেন না, আমার ভুল ধারণাটা ভেঙে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
মিতু, তয়লাটা দাও, আগে আমি গোসল করব, তারপর তুমি গোসল করে নিও।
এই শোনো, গরমের ছুটিতে মা আসতিছে, দুই একদিনের ভিতরে এসি কিনে নিয়ে আইসো।
আলমারিতে টাকা রাখা আছে, তুমি গিয়ে নিয়ে আসো। আর শোনো, আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আইসো।
আগুন নিভানোর সিলিন্ডার? আগুন নিভানোর সিলিন্ডার দিয়ে কি হবে?
যে গরম পড়ছে তাতে কি এসিতে কাজ হবে? তার উপর আবার তোমার মা আসতেছে, যে কোনো সময় আগুন লাগতে পারে। আচ্ছা ভাবি, আপনার বিয়ের লেহেঙ্গা নাকি 1.5 লাখ টাকা দিয়ে কিনছিলেন?
ঠিকই শুনছেন, আর ওটা পরার পর আমাকে রাজরানীর মতো লাগতেছিল।
বিয়ের কোণে যত দামি কাপড়ই পরুক না কেন, ওটা কিন্তু জামাই দেখে না, জামাইয়ের চিন্তা ভাবনা বাসর ঘর নিয়েই থাকে।